আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানদেরকে যে আদেশ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমরাও যেহেতু তার সন্তান দাবি করি, আমরা ইব্রাহিমের সন্তান না? নাকি এই যে নতুন জাতির পিতার সন্তান? না, এটা তো বানানো। আর আমাদের যেটা ওটা বানানো না, আল্লাহ নিজে বানিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এমনি এমনি বানিয়েছে। ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, স্মরণ করো ওই সময়ের কথা যখন ইব্রাহিমকে আমি কিছু কালেমার দ্বারা পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তোমাদের জাতির পিতা তোমাদের বাবা ইব্রাহিম পাশ করে গেছে। এখানে আমি নয়টা পরীক্ষার কথা পেয়েছি, আর অন্য আয়াতে পেয়েছি একচল্লিশটা। সব মিলে আমাদের জাতির পিতাকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন পুরা জীবনে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? বলেন তো, বাবাকে যদি আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করে, সন্তান হিসাবে আমাদের দুই চারটা পরীক্ষা আসবে না? ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আল্লাহ পাক বলেন, হে ইব্রাহিম, এই পরীক্ষাগুলোতে পাশ করার কারণে আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। উনি বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, নেতৃত্ব দেওয়া, ইমাম হওয়া, নেতা হওয়া, এটাকে আমি একা নাকি আমার সন্তানাদি যারা আছে তারাও পাবে এটা? আল্লাহ পাক বলেন পাবে, তবে লা ইয়ানালু আহাদিজ জালিমিন, ইয়ানালু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আহাদিজ জালিমিন, জালেমদের প্রতি আমার কোনো অঙ্গীকার নেই। এই আয়াত দিয়ে প্রমাণ হয় জালেমদের জন্য রাজনীতি করা, নেতা হওয়া জায়েজ নেই। অথচ এই দেশে যে যত বড় জালেম হয় সে তত বড় নেতা হয়। এখন থেকে আর এটা হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? এখন থেকে আর কোন জালেম নেতৃত্বে আসতে পারবে না। ইব্রাহিম নবীকে আল্লাহ পঞ্চাশটা পরীক্ষা করেছিলেন, পুরা কোরআনে আছে ওই পঞ্চাশটা পরীক্ষা। তার ঈমান সম্পর্কে আল্লাহ দশটা পরীক্ষা নিয়েছেন। সূরা আনআমের ভেতরে আছে ঊনসত্তর নম্বর আয়াত থেকে শুরু করে ফিরে ফিরে দশটা আয়াতে আছে ওই পরীক্ষাগুলো। তার আমল বা কাজ সম্পর্কে আল্লাহ পরীক্ষা নিয়েছেন তিরিশটা। সূরা তাওবা একশো এগারো নম্বর বারো নম্বর আয়াতে আছে দশটা। সূরা মুমিনের এক থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত আছে দশটা। সূরা আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে দশটা। এই তিরিশটা, ওদিকে দশ, এদিকে তিরিশ, চল্লিশ। আর তার নিজের স্বভাব, এই স্বভাব নিজের শরীর এবং মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এর ভেতরে নিয়েছেন পরীক্ষা দশটা। এই সব মিলে আমি পুরা কোরআনের হাদিসের ভেতরে পরীক্ষা ওনার জীবনে পেয়েছি পঞ্চাশটা। আল্লাহ পাক পঞ্চাশটা পরীক্ষা নিয়ে তিনি একটাতেও ফেল করেননি, প্রত্যেকটাই পাশ করে গেছেন। আমরা তার সন্তান হিসাবে এরকম পরীক্ষাগুলো যদি সামনে আসে আমরাও পাশ করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।